আজকে আমরা দেখাবো কিশোরগঞ্জ জেলায় নিকলি থানায় একটি পার্ক হয়েছে। নিকলি উপজেলার ভিতরে একটি পার্ক হয়েছে, আপনার শিশুদেরকে নিয়ে আসতে পারবেন। আজকে আরও দেখাবো অনেক পুরনো দিনের বাড়িঘর। এই ভিডিওতে থাকছে আরও অনেক সুন্দর সুন্দর কাহিনী, গল্প। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন। আমরা এখন যাচ্ছি পার্কের দিকে। পার্কের দিকে যেতেই পড়লো আমাদের চোখে নিকলি হাসপাতাল। এখানে আপনারা উন্নত মানের চিকিৎসা নিতে পারবেন। নিকলি পার্কে যাওয়ার পথে দেখলাম আমাদের সামনে পড়লো কিশোরগঞ্জ পল্লী সমিতি। আমরা দশ মিনিট জার্নি করার পর আইসা পড়লাম উপজেলার সামনে। আমরা গাড়ি থেকে নেমে উপজেলার ভিতরে ঢুকছি, আর ক্যামেরাতে আছে আমার বন্ধু রোহিত। এটি হলো কি কিশোরগঞ্জের নিকলি সদরের সমাজসেবা কার্যালয়। উপজেলা ঢুকতে আমাদের চোখে পড়ল বাংলাদেশের মানচিত্র। এখানে আমার জেলা কিশোরগঞ্জ, আপনার জেলা কোনটি আমার কমেন্ট বক্সে বলে যাবেন। উপজেলার ভিতরে ঢুকতে আর দেখা যাচ্ছে অনেক সৌন্দর্য, সৌন্দর্য যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমার মনটা অনেক ভালো হয়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি আমি নিকলি উপজেলা। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন আমাদের নিকলি উপজেলার সৌন্দর্যটা আমি আজকের ভিডিওতে আমি ধরে তুলব। আর এই নিকলি উপজেলার মাঝে একটি পার্ক হয়েছে, আপনাদেরকে আমি পার্কটা দেখানোর চেষ্টা করব, তাই আমাদের সাথেই থাকুন।
নিকলি উপজেলার ভিতরে আছে অনেক সুন্দর জায়গা, আরও আছে গাছগাছালি। আপনারা ছবি তুলতে পারবেন মনের মতন, এখানে ঘোরাঘুরি করতে পারবেন মনের মতন। আরও আছে পুরাতন ঘর বাড়ি, আরও আছে পার্ক, সব কিছু দেখাবো এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন আপনারা। আমরা কিছু না বলেই পার্কের দিকে রওনা হলাম। আপনাদেরকে পার্কটি দেখাবো প্রথমেই, আরও পরে দেখাবো পুরাতন বাড়ি।
উপজেলার মাঝে পার্ক হয়েছে, আমরা আপনাদেরকে পার্কটি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমরা যাব পার্কের দিকে, আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমরা পার্ককে একটু সামনে গেলে পাবেন। আপনারা সরাসরি আসবেন নিকলি উপজেলা, নিকলি উপজেলা বললেই হবে, নিকলি বিলে পার্ক হয়েছে, তাহলে আপনাদেরকে পার্কটি দেখা দিবে।
আজকে আমরা তিন বন্ধু পার্ক দেখব বলে তিন বন্ধু স্কুল ছুটির পর আসলাম উপজেলা। উপজেলার মাঝে আমরা দেখেন আঁকা বাঁকা পথ দিয়ে চলে যাচ্ছি পার্কটি দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। তাই বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলে যাচ্ছি পার্কটির দিকে। আরও দেখাবো পুরান বাড়ি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম নিকলি পার্কের মাঝে। তা আমরা পার্কটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকেন পার্ক। একটি হরিণ তৈরি করছে এখানে। যেহেতু আমার পার্কটি এখনো সুন্দরভাবে এখনো সাজানো হয় নাই, তা আগামীতে চেষ্টা করব মনোনয়ন প্রার্থী যেই হোক, সরকার যেই আসে, তার কাছে আমরা প্রস্তাব জানাবো এই পার্কটি যেন সুন্দরভাবে আমাদেরকে তৈরি করে দেন। এটি হলো গিয়ে কিশোরগঞ্জ জেলায় নিকলি থানায় অবস্থিত। নিকলি উপজেলার ভিতরে আপনারা এই পার্কটি পেয়ে যাবেন। ধন্যবাদ।
এই পার্কে আছে শিশুদের জন্য অনেক রকমের খেলনা, আপনার শিশু এখানে আনন্দ পাবে আসলে।
এই পার্কে আপনারা পাওয়া যাচ্ছে একটি বসার জায়গা, এখানে বসতে পারবেন আপনার প্রিয়জনকে নিয়ে, আপনার ভালোবাসার মানুষকে নিয়ে এখানে বসতে পারবেন। তাই আপনাদেরকে আবারও বলছি, আপনারা আমাদের নিকলি আসবেন, নিকলি আসে আপনার মনের মতন ঘুরতে পারবেন। দর্শনীয় জায়গা আছে, আপনাদের মতন মনের মতন ঘুরতে পারবে আমাদের নিকলি উপজেলা আসলেই।
এখন আপনাদেরকে আমি পুরো পার্কটি দেখার অনুরোধ করব, আপনারা দেখেন পার্কটি, পুরো পার্ক। আর একটু পরে যাব আমরা আপনাদেরকে ভয়ঙ্কর জায়গা দেখাবো, পুরাতন বাড়ি দেখাবো, আর একটু পরে যাব আপনাদেরকে দেখানোর জন্য।
আমি এখন নিচে নামবো। নিচে নামে পুষ্করিণীর পাড়ের হাওয়াটা আমি, বাতাসটা আমি শরীরে নিব। আপনারা এখানে আসলে অবশ্যই এখানে আসবেন। পুষ্করিণীর নিচে শীতল হাওয়া বয়ে যায় এই সিঁড়ির ঘাটে।
এখানে আপনারা আরো পাওয়া যাবেন অজু করার জন্য একটি পুষ্করিণী, আরো আছে এখানে মসজিদ, আপনারা এখানে নামাজ করতে পারবেন। সবাই আসবেন, আবারও বলছি আপনাদেরকে, সবাই আসবেন। আমাদের নিকলি সব পাবেন আপনারা, কারণ আমাদের নিকলি অনেক জায়গা আছে, আপনার মনের মতন খুশি হবে। আপনার এই জায়গায় ঘুরলে আপনার মন খুশি হয়ে যাবে। তাই বন্ধুরা, ঢাকা শহর থেকে আপনারা যারা আসবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাকে আগে যোগাযোগ করে আসবেন বন্ধুরা। ধন্যবাদ।
নিচের হাওয়া বাতাস খেয়ে এখন আমরা যাচ্ছি আবার উপরের দিকে। আর একটু পরে দেখাবো সেই পুরোনো দিনের বাড়িগুলো, এখনো আছে সেই ঘর। আর একটু পরে আপনাদেরকে দেখাবো। আমার বন্ধু রোহিত ওই খেলনাটার উপরে বসে অনেক আনন্দ পাচ্ছে। আপনার শিশুকে নিয়ে এই পার্কে আসতে পারেন। এই পার্কের মাঝে সবাই মজা করছে, তাই আমিও ভাবলাম আমিও একটু মজা করে নিই। তাই আমি উঠলাম প্রথমে হাঁসের উপর। হাঁসের উপর উঠে নড়াচড়া করলাম, হাঁস দিয়ে লড়ে, তাই আমি অনেক মজা পেলাম। আপনার শিশুকে নিয়ে আসতে পারেন। আমার বন্ধু রোহিতও উঠছে একটি ঘোড়ার উপরে, সে ঘোড়া দৌড়াচ্ছে। স্কুল ছুটির পর শিশুরা এখানে আসে। এখানে শিশুরা অনেক আনন্দ পায় থাকে। আমি এখন সিঁড়ির উপরে উঠছি, এখান থেকে পিচ লাগায় নামবো। এই সিঁড়ি দিয়ে এখন আমি নিচে নামবো, আপনারা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম ভাইরা, দেখতে থাকেন আমাদের অঙ্কা এটার উপরে উঠবো। আপনারা দেখতে থাকেন, এটার উপরে উঠবো, আমরা কিভাবে উঠি আপনারা দেখাবো
দেখাবো, আপনারা দেখেন।
দেখেন বন্ধুরা, অনেক কষ্ট হইতেছে আমরা। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমাদের কষ্ট সব দূর হয়ে যাবে। আপনারা সাপোর্ট করবেন। আমরা এখন অনেক আগের মাঝে আছি, দশতলা বিল্ডিং এর উপরে আছি আমরা, এখন অনেক উপরে আছি। বুর্জ খলিফা, মিয়া খলিফা, আমাদের কোনো কিছুই না, অনেক উপরে আমরা আছি।
পার্কের ভিতর ঘোরাফেরা আমাদের শেষ। এখন যাব সেই পুরনো বাড়ি। পুরনো বাড়ির দিকে আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন বহুদিন আগের পুরনো বাড়ি। এটি হলো বাসভবন। এটি কিশোরগঞ্জ জেলার নিকলী উপজেলার বাসভবন।
পথে যেতে একটি কুকুর আমাদের চোখে পড়লো।
আমার বন্ধু রোহিত কুকুরটির সাথে একটু খেলা নিল, তাই আমিও ভিডিও ফুটেজে কুকুরটিকে তুলে নিলাম।
পুরোনো বাড়ির দিকে যেতে পড়লো আমাদের সামনে দুটি বিড়াল, একটি ছিল কালো রঙের আর একটি সাদা রঙের।
এখন আমরা যাব পুরোনো বাড়ির দিকে। আমাদের পিছিয়ে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে অনেক বহুদিনের পুরনো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন আমরা যাব সেই পুরোনো বাড়ির দিকে, আপনারা আমাদের সাথে আসতে থাকেন।
আমরা এখন আপনাদেরকে দেখাবো সেই পুরোনো দিনের বাড়ি। এখন আমি যাচ্ছি সেই বাড়ির দিকে, আপনারা আমার সাথে আসুন। এটি হলো গিয়ে সেই পুরনো বাড়ি, প্রাচীনকালের বাড়ি, আপনাদেরকে আমি তুলে ধরলাম। আরও আছে বাড়ি, আপনারা দেখতে থাকেন। আমরা আপনাদেরকে আর একটু পরে দেখাবো বহু বছরের পুরনো বাড়ি যা এখনো টিকে আছে, তাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি আপনারা দেখেন।
এখন দেখাবো আমি আরো পুরোনো দিনের বাড়ি, আপনাদের সাথেই থাকুন, আসেন।
এই সিঁড়ি দিয়ে যত আমরা উপরে উঠছি আমাদের মনে হচ্ছে আমাদের বই হচ্ছে।
এটি হলো কি অনেক পুরোনো দিনের বাড়ি। এখন আমরা এটা উপরে আছি, আপনারা দেখতে থাকেন। আমি এখানে জোরে কথা বলতে পারলাম না, কেন এখানে মানুষ থাকে বলে।
নিকলি উপজেলার ভিতরে আছে বহু বছরের পুরনো বিল্ডিং, আরও আছে বড় বড় দালান কোঠা।
এখন আমরা আরো যাব অনেক পুরোনো দিনের বাড়ি, আপনারা আমার সাথে এখন। এই নিকলি উপজেলার মাঝে অনেক পুরোনো দিনের বাড়ি আছে, আপনাদেরকে অনেক পুরোনো দিনের বাড়ি দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আসুন আপনারা সবাই।
আমরা নিকলি উপজেলার ভিতরে যতই ঢুকছি অনেক বড় বড় দালান কোঠা এবং ভয়ঙ্কর জায়গা পাচ্ছি।
দাদা আন্নে বাড়ি নই?
এখানে
আচ্ছা, এই বিল্ডিং কি আন্নারা দেখছুন বানা বালা?
দেখছি।
আন্নারা বাপদা বাপ
আমরা বাড়ি সাজদার সাহারা।
সাহারা। হ্যাঁ, এটি কয়শো বছর আগের হইব বাড়ি?
ও কয়শো বছর কি, একশো বছর উপর থেকে।
একশো বছরের হইব।
হুম, এই ধরনের বাড়ি, এই যে বাহার বাড়ি, এই
হ্যাঁ হ্যাঁ, আন্নার বাড়ি কোন? আরে গান। ও আচ্ছা,
না গাং না গাং না গাঙ্গের হাতে গেছে স্বামীর বাড়ি।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
গাঙ্গা দেয় নদীর এবং একটা বাড়ি আইছে না, বাড়ি দিকে দেখে সব রাস্তা গেছে না, এই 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 আমার বাড়ি।
বাড়ি।
আর এখানে হচ্ছে আমার বিয়ের বাড়ি, এখানে হচ্ছে সরকারি সরকার সরকারি হ্যাঁ সরকারি সরকারি সরকারি
হ্যাঁ, ও এটা এটা কি সরকারি? এটা সরকারি জায়গা? ও ও এটা কি, এটা কি উপজেলা?
উনারা দিছে।
হ্যাঁ।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পিছনে যে বাথরুমটি দেখতে পাচ্ছেন এটি বহুকাল আগের বাথরুম।
নিকলি উপজেলার ভিত্তি আপনারা পাওয়া যাবেন একটি মসজিদ এবং আছে অজু করার জায়গা। এখানে অজু করার জায়গাটি হলো টাইলস করাল। তা আপনারা সবাই আসবেন নিকলি উপজেলা। নিকলি উপজেলার ভিত্তিতে আপনারা সব ধরনের জিনিস পাবেন। আমরা এখন যাচ্ছি মসজিদের দিকে। এই মসজিদের নাম হলো গিয়া উপজেলা জামে মসজিদ। এটি কিশোরগঞ্জ জেলায় নিকলি থানা নিকলি উপজেলার ভিতরে। এখন আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো গিয়া এক ধরনের পানি তোলার পাম্প বলতে পারেন।
আই সর্বনাশ বন্ধুরা, দেখতেই পাচ্ছি আমি ধরে গেছি গা।
আমাদের মোটামুটি এখন হাত ধোয়া শেষ, এখন আমরা যাব বাড়ির দিকে। উপজেলা ভিতরে আরো দেখা গেল উপজেলা আনসার ও বিজিবি কার্যালয় নিকলি কিশোরগঞ্জ। ভিডিও শেষ প্রান্তে এসে দেখতে পেলাম অনেক দিনের পুরনো আরেকটি কুড়ে ঘর, তাই আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। নিকলি উপজেলা আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা আবার গাড়িতে উঠলাম বাড়ির উদ্দেশ্যে। আবারও বলছি, আপনারা সবাই নিকলি উপজেলা আসবেন। নিকলি উপজেলা পাবেন একটি সুন্দর পার্ক, আরও পাবেন বহুকাল আগের পুরনো বাড়ি। সবাই আসবেন নিকলি উপজেলা। আরেকটি কথা শুনে রাখেন, নিকলি উপজেলা আসলে নিকলি হাওরে আপনারা সবাই যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।